ফিরে দেখা ২০২৪ সালের কোটা আন্দোলন, যাদের রক্তে ভেজেছিল ন্যায়ের পথ। চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল হাসি। তারা কেউ মায়ের হাত ধরে প্রথম স্কুলে গিয়েছিল, কেউ গ্রামে ভাঙা ঘর থেকে বেরিয়ে এসেছিল শহরে পড়তে, কেউ ছিল বাবা মায়ের একমাত্র ভরসা। তারা সরকারি চাকরির জন্য কিছুই চায়নি, শুধু চেয়েছিল যোগ্যদের সুযোগ দাও, আমাদের জীবনটাকেও অন্ধকারে ফেলো না। কিন্তু সেই ন্যায্য কথার জবাব এলো গুলিতে। ছেলেটা যে সকালে আম্মাকে বলেছিল তাড়াতাড়ি ফিরে আসব, সে আর ফিরল না। যে মেয়েটা বলেছিল আজ একটুও ভয় পায় না, তার হাতে আর কখনো খাতা ধরা হবে না। ওরা ছিল আমাদের ভাই, আমাদের বোন। কেউ কারো ঘরের একমাত্র ছেলে, কেউ স্কুলের প্রিয় মুখ। যে ছেলেটা মিছিলের সামনে দাঁড়িয়ে বলেছিল মেধার জয় চাই, একটু পরেই সে পড়েছিল রক্তে গড়াগড়ি খেতে খেতে। ওর বুক ফেটে গিয়েছিল, কিন্তু মুখটা এখনও যেন বলে, ভাই, তোরা তো আমার জন্যে কিছু করবি। যারা মেরে ফেলল হয়তো তারা ভুলে যাবে, কিন্তু এক একটা মায়ের বুক আজও পুড়ে যায় যখন হঠাৎ ছেলের জামাটা চোখে পড়ে। এক একটা বাবার গলা শুকিয়ে আসে যখন কেউ জিজ্ঞেস করে আপনার ছেলে এখন কোথায় পড়ছে। তারা শহীদ, তারা কোনো নাম নয়, তারা অনুভব, তারা রক্ত নয়, তারা রক্তের দাবি। ওদের জন্য মায়া জন্মায়, কারণ তারা স্বপ্ন দেখত আমাদের মতোই, কিন্তু তাদের স্বপ্ন থেমে গেছে অন্যায়ের গুলিতে। তারা হাসতে ভালোবাসত, কিন্তু আজ তাদের ছবিগুলো হাসে না, চুপচাপ তাকিয়ে থাকে আমাদের বিবেকের দিকে। প্রিয় ভাই, শেষ কথা, আমরা যদি ওদের ভুলে যাই তাহলে সত্য বলার সব দরজা একদিন বন্ধ হয়ে যাবে। তারা চায় না কান্না, তারা চায় না ফুল, তারা চায় শুধু এই দেশটা যেন আর কোনো মায়ের সন্তানকে এভাবে কাঁদাতে না দেয়। হে প্রিয় ভাই, আমরা ভুলিনি, তোমার রক্ত আমাদের চোখে রেখেছে আলো। তোমাদের মায়ের কাদা মুখ আমাদের মনে করিয়ে দেয় ন্যায় চাওয়ার কথা। ন্যায় চাওয়া কোনো অপরাধ নয়।